আগের পর্বে তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম আমরা mandarmoni ঘুরতে এসেছি, আর ওখানে এসে কিন্তু অনেকখানি সময় আমরা দুজনে একসঙ্গে কাটিয়েছিলাম। আর এবার দেখো আমরা পরের পর্বে চলে এসেছি। পরের পর্বে কিন্তু বেশ ইন্টারেস্টিং পর্ব তোমাদের সঙ্গে শেয়ার করব। এবারে শেয়ার করব তোমাদের সঙ্গে mandarmoni র সি বিচের যে মার্কেটটা আছে ওটার ব্যাপারে।
কেন?
তো তার আগেই কিন্তু আমরা দেখতেই পাচ্ছিলে যে তোমার অনেকে আছে রিল টিল শ্যুট করছিল। আর এদিকে চলে এসেছিলাম মাছের ভাজা টাজা খাবার জন্য। আর দীঘা বলো mandarmoni বলো, মানে sea beach টাইপের জায়গায় এলে না এই জিনিসগুলো খেতে কিন্তু খুব ভালো লাগে।
তুমি খাও,
আর আমার সবচেয়ে পছন্দের খাবার হচ্ছে মোমো আর ভুট্টা।
চাটনিটা ফেলো,
সমুদ্রের ধারে বসে মোমো খাওয়া আর ভুট্টা জাস্ট অসাধারণ লাগে।
চাটনিটা খাও, খাও।
তাই বরমশাই কিন্তু জানে, আর ও এসে কিন্তু মোমো কিনেছিল।
হুম,
আর সত্যি বলতে কি মোমোটা জাস্ট অসাধারণ ছিল। আমার মোমোর থেকে না মোমোর চাটনিটা বেশি ভালো লাগে।
দারুণ না?
তবে আমার মোমোর যে চাটনিটা আমি পছন্দ করি সেটা কিন্তু এই জায়গাগুলোতে পাওয়া যায় না, শুধুমাত্র শিলিগুড়িতেই আমার পছন্দের চাটনিটা আমি পেয়েছিলাম।
হ্যাঁ,
যাই হোক, ওখানে আরও কিছুক্ষণ সময় কাটানোর পর আমরা চলে এসেছিলাম মার্কেটের দিকে কিছু কেনাকাটার জন্য।
সিটি গোল্ড, নিউ গোল্ড।
বাট বিশ্বাস করো, কেনার আগে না আমি দামগুলো জাস্ট শুনে মানে অবাক হয়ে যাচ্ছিলাম। তবে তার আগে সবার আগে একটা কথা বলি, এখানে যে কি জিনিসই কেনো না কেন এনারা কিন্তু দাম প্রচুর বলবে, অবশ্যই করে কিন্তু বার্গেনিংটা করে নিতে হবে। বার্গেনিং না করলে যে দাম বলবে সেই দামেই কিন্তু কিনতে হবে।
এই এইগুলো দেখো,
যেহেতু সামনেই কিন্তু আমাদের দীঘাতে জগন্নাথ মন্দির শুরু হয়ে গেছে, তাই কিন্তু এখানে অনেক রকমের জগন্নাথ দেবের যে মন্দিরের ছবি কিন্তু মানে কাঠের উপরে ডিজাইন করা কিন্তু অনেক কিছুই বিক্রি হচ্ছিলো।
লেখা লেখা যায় এগুলো। হুম, ছোট বড় আছে।
সবগুলোই তোমাদের সঙ্গে এক এক করে শেয়ার করবো।
পেন, পেন আছে।
তার আগে দেখো এই ট্যাবগুলো বাচ্চার জন্য নেবো ভাবছিলাম, কিন্তু এত দাম, মানে জাস্ট কিছু বলার নেই।
এদিকেও ইউজ করেছে কাঁচা।
কয়েক বছর আগেও কিন্তু এতটা ছিল না, তবে ছিল। যাই হোক, ধীরে ধীরে সব কিছুর দাম বাড়ছে। এবার তোমরা বলবে এগুলোরও দাম বাড়াটা স্বাভাবিক। হ্যাঁ, স্বাভাবিকই, কিন্তু এখন যে দামগুলো বেড়েছে না, এগুলো অত্যাধিক।
আচ্ছা,
এই সামান্য জিনিসগুলোই যেখানে তিরিশ টাকা চল্লিশ টাকা ছিল, সেখানেই এগুলো হয়ে গেছে অনেকগুলোই দাম। যাই হোক, যে যার পছন্দ মতন জিনিস নেবে। আমি কিছু কিনেছিলাম টুকটাক।
পরে দেখি, এগুলো সব পরে দেখি।
তো দেখো জিনিসগুলো কিন্তু খুবই সুন্দর সুন্দর ছিল, আর এই জিনিসগুলো আমার বেশ পছন্দ হয়েছিল, তবে নিইনি। আমার না হাতে এই সমস্ত জিনিস পরতে একদমই ভালো লাগে না।
চলো চলো, ওই ওই খাঁচাগুলো দেখি।
ভাই, এ ভাই, ওই ইয়ে যে।
আচ্ছা, এই দোকানে না আমরা প্রায় আধা ঘন্টা মতন দাঁড়িয়েছিলাম, কিছু জিনিস পছন্দ হয়েছিল। এই যে দেখছো হরিণ বা আরও অনেক কিছুই পছন্দ হয়েছিল যেগুলো নেব বলে, কিন্তু আধা ঘন্টা মতন দাঁড়ানোর পরেও না দোকানদারকে আমরা পাইনি। আমাদের মতন অনেকেই ছিলেন যারা অনেক কিছু কেনার জন্যই দাঁড়িয়েছিল, কিন্তু মানে অনেকক্ষণ করে ওয়েট করার পরেও না দোকানদারকে কিন্তু দেখতে পাইনি। এই যে দেখো mandarmoni লেখা, এই যে নেম প্লেটগুলো, এগুলো কিন্তু খুব সুন্দর লাগে, আমাদেরও খুব পছন্দ হয়েছিল। ওই যে আগেই বললাম দোকানদারই ছিল না, তাই দোকান থেকে কিছু কিনতেই পারলাম না। আর বিশ্বাস করো হাজবেন্ড এদিকে বেশ মজা করেই বলছিল, কেমন দোকান ভাই দেখো দোকানদারই নেই তো জিনিস কিনবো কী করে। তো পাশাপাশি দোকানগুলোকেই জিজ্ঞাসা করতে ওনারাও কিন্তু বলতে পারলেন না, হয়তো ওনারা কোথাও একটুখানি গিয়েছিলেন কাজে। যাই হোক, বেশ কিছু কালেকশান পছন্দ হয়েছিল, কিন্তু ওই যে বললাম দোকানদার ছিল না পাশাপাশি দোকান থেকে, যার জন্য আমরা কিনে নিয়ে আসি। তবে সেগুলো না তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, কারণ যাদের যাদের জিনিস ওরা বাড়িতে আসার পরেই দিয়ে দিয়েছিলাম, আর ওইখানে না তোলা হয়নি। এই যে আয়না বা ওখানে নেম প্লেটগুলো দেখলে ওইগুলো কিন্তু নিয়েছিলাম। আর ওগুলো যখন ঘরে আমি নেম প্লেটটা যখন ঘরে লাগাবো তখন অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এই যে দেখো খুব সুন্দর সুন্দর টুপি বা জিনিসপত্র বেশ ভালো লাগছিলো। সমুদ্রের ধারে এই জিনিসগুলো কিন্তু বেশ মজার লাগে। তবে আবারও বলবো, যাই কেনো না কেন অবশ্যই করে কিন্তু বার্গেনিংটা করে নিও। বার্গেনিং করলে তবে দেখবে অনেক রিজনেবল প্রাইসে জিনিসপত্র কিনতে পারবে, না হলে কিন্তু ওই যে বলে না গলা কেটে নেওয়া, ওই রকম টাইপেরই কিন্তু কেনাকাটা করতে হবে। মানি পার্সগুলো দেখো কত সুন্দর সুন্দর কালেকশান ছিল, অনেক নতুন কিছু আমরা দেখেছিলাম এবারে গিয়ে। টেডি দেখো, আমার ঘরেও না টেডি পুরো একটা বাক্সে রয়েছে, তাই টেডি আর কিন্তু কিনিনি। ছেলের জন্য মেয়ের জন্য খেলনাপাতি কিনে বেশ কিছুক্ষণ আরও কাটিয়ে এই যে মানি পার্সগুলোর কালেকশানও কিন্তু খুবই ভালো ছিল। হ্যাঁ, এখন অনেক অনেক নতুন নতুন কিন্তু অ্যাড হয়েছে। এই যে আগেই বলেছি, আগের পর্বে তোমাদের সঙ্গে শেয়ার করেছি, প্রায় বছর তিন চারেক পরে আমরা গেছি, তাই অবশ্যই ডিফারেন্স তো আসবে, ভ্যারাইটিস জিনিসও আসবে। যাই হোক, আমরা এক একটা দোকান ঘুরে ঘুরে দেখছিলাম। আর এদিকে এতটা গরম ছিল দোকানের ভেতরগুলোতে যেন যেন মনে হচ্ছে অসম্ভব গরম। তারপরে কেনাকাটা করে আমরা টুকটাক করে বেরিয়ে আবারও কিছুক্ষণ খাওয়া দাওয়া করেছিলাম। আর সমুদ্রের ধারে গেলে না কেন জানি না আমার একটু খেতে ইচ্ছে করে, তবে ওই যে পেট ভরে খাওয়া ওই রকম কিন্তু নয়, টুকটাক মুখচাট যেটা বলে ওইগুলোই।
আচ্ছা।
তারপরে দেখো আবারও চলে এসেছিলাম বাচ্চাদের খেলনা নেওয়ার জন্য, কারণ আমরা এসেছি ওদেরকে নিয়ে আসিনি, তাই ওদের জন্য না নিয়ে গেলে কিন্তু ওরা মন খারাপ করবে। তো তার জন্য কিন্তু কিছু কেনাকাটার জন্য চলে এসেছিলাম। আর হাজব্যান্ড বলছিল পরে যখন আমরা আবার দীঘা বা mandarmoni বা এরকম কোনো সমুদ্র তটে যাব তখন আরও কিছু হোম ডেকোরেট কিছু কিনবো, যেগুলো আমাদের ঘর সাজানোতে সুবিধে হবে। এখনও তো আমাদের ঘর ওই রকমভাবে সাজিয়ে উঠিনি, কারণ জাস্ট ঘরটা কিনে ঘর মাথার উপরে ছাদটা বলে না, ওই রকম করা। তাই একটু একটু করে জিনিস কিনে রাখবো যাতে আমাদের আগে গিয়ে ঘরগুলো সাজাতে সুন্দর লাগে, মানে সুবিধে হয় আর কি।
হুম, ভালো লাগে। দাম প্রচুর।
তো দেখো আমরা ওই মার্কেট থেকে বেরিয়ে চলে এসেছি। আর গরম হোক, বৃষ্টি হোক, শীত হোক, যাই হোক না কেন, বরমশাইয়ের পছন্দ কিন্তু হচ্ছে চা।
নিয়ে নাও।
চা না হলে কিন্তু মানে চলবে না। তাই ওখানে গিয়ে ও চাটা কিন্তু হয়েছিলেন। আর ওই দোকানটাতে না চাটা জাস্ট অসাধারণ ছিল। তারপর আবার বরমশাই চলে গেছিলো ছেলে মেয়ের জন্য কেনাকাটা করতে। তো কিছু কিছু কেনাকাটা হচ্ছে, গাড়িতে রাখা হচ্ছে, আবার আসা হচ্ছে। এইরকম করে আমরা আরও বেশ কিছুক্ষণ সময় কাটিয়েছিলাম ওই মানে মার্কেটে। আর সত্যি করে বলতে কি বলতো, বেশ অনেকগুলো দিন বা বছর পরে আমরা দুজনে এরকমভাবে একটু সময় কাটালাম। আসলে দুজনের জন্য দুজনের কোনোভাবে টাইমে অ্যাডজাস্টই হয়ে উঠছিল না, আর সঙ্গে সন্তান থাকে, আর এক যেখানেই যাই না কেন বাচ্চাদের না নিলে কিন্তু একদমই মন ভালো ভালো লাগে না। কিন্তু তারপরেও না কোথাও গিয়ে নিজেদের জন্য একটু সময় বের করানোটা খুবই জরুরি কাপেলদের জন্য। যাই হোক, অনেকখানি বলার পরে ঘোরাটোরা হলো। সামনেই ছিল একটা ময়ের মায়ের মন্দির। চলো এবার মায়ের মন্দির থেকে একটু ঘুরে আসা যাক। জাস্ট অসাধারণ লাগছিল মায়ের মন্দিরটা, আর এত সুন্দর করে সাজানো ছিল, আর লাইটিংটাও ছিল কিন্তু খুবই সুন্দর।
আসো না ভাই, মন্দিরে যাই।
চলো তোমাদের সঙ্গে মায়ের মন্দিরটা একটু শেয়ার করে নিই। যাই হোক, অনেকখানি সময় কিন্তু কাটানো হলো আমাদের। আর আমরা এই মন্দিরে যখন আসি তখন কিন্তু এই মন্দিরে সন্ধ্যারতি হচ্ছিল, আর আমরা সন্ধ্যারতিও কিছুক্ষণ দেখলাম। আরও কিছুক্ষণ সন্ধ্যারতি মানে কাটানোর পর মন্দিরে, তারপর কিন্তু ধীরে ধীরে বাড়ির দিকে ফিরে আসছিলাম। কারণ বাচ্চাদেরকে ছেড়ে এতটা সময় আমরা কখনোই থাকিনি দুজনে, মানে একজন নয় একজন দুজনের সঙ্গেই থেকেছি। যাই হোক, তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই করে বলো। পাশাপাশি আসার সময় কিন্তু আরও একটা দুটো মন্দির আমরা দেখেছিলাম, আর সেটারও video তোমাদের সঙ্গে একটু হলেও শেয়ার করার চেষ্টা করছি। চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।
হুম হুম।